নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি গাটি কচু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা যে কোনো নিরামিষ দিনই বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। গাটি কচুর রেসিপি বানানোর জন্য আমি এখানে গাটি কচু নিয়েছি। আর গাটি কচু অনেক রকমের পাওয়া যায়। এইগুলো হচ্ছে বালির গাটি কচু। এই গাটি কচুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আরেক রকমের কচু পাওয়া যায়, সেটা মাটিতে হয়, তো সেই কচুগুলো কিন্তু একটু দেরি হয় সেদ্ধ হতে। তো প্রথমে আমি কচুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কচুর খোসাগুলো কিন্তু ছাড়ানোর সময় খেয়াল রাখতে হবে একটুও যেমন খোসা না থাকে। তারপর দেখুন কচুগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। সব কচুগুলো আমি কেটে নিয়েছি ওই একইভাবে। তারপর পরিষ্কার করে 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এই জলের মধ্যে। তারপর কেটে রাখা কচুগুলো এখানে দিয়ে দিচ্ছি। কচুগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে। অনেক সময় কি হয়, এইরকম গাটি কচু খেলে গলা চুলকায়, তো এই পদ্ধতিতে আপনারা রান্না করবেন, দেখবেন একদমই গলা চুলকাবে না। মানে প্রথমে একটু ভাপিয়ে নিলেই হবে। এবার এই রেসিপিটা বানানোর জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং জারে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে হলুদ সর্ষে, 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত। এরপর সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি শুকনো প্রথমে ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে প্রথমে শুকনো গুঁড়ো করে নিয়েছি। এইভাবে মিক্সিতে মশলা বাটলে কিন্তু সুন্দরভাবে মশলা বাটা হয়ে যায়, একদম ফাইনভাবে। তো এবার এখানে আমি কয়েকটা আদার টুকরো দিয়ে দিলাম। তারপর ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তবে আপনারা ঝালের পরিমাণটা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে এর একটা ফাইন পেস্ট করে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন আপনারা যে কত সুন্দরভাবে মশলাটা বাটা হয়ে গেছে। তো আমাদের রেসিপির জন্য কিন্তু মশলা একদম রেডি। এবার এইদিকে দেখব কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা।
আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কচুগুলোকে একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি জল থেকে কচুগুলোকে তুলে নিচ্ছি। কচুগুলো পুরোপুরিভাবে সেদ্ধ করা যাবে না, মানে 50% মতো কচুগুলো সেদ্ধ হবে সেই অবস্থায় তুলে নিতে হবে, আর বাকি 50% পরে আমি সেদ্ধ করে নেব। কচুগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর ওই কড়াইটাই আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার ওই কড়াইতে আমি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। এরপর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে। এরপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে 5 ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলেই সেদ্ধ করে রাখা কচুগুলো এখানে দিয়ে দিলাম। এবার কচুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিতে হবে। কচুগুলোকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দেখুন আমি মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। এবার দেখুন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দেখুন এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর কালারের জন্য হলুদের গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। এখানে আমি লঙ্কার গুঁড়োটা কিন্তু অ্যাড করছি না, কারণ মশলাটা বেটে নেওয়ার সময় আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছিলাম, তাই আমি এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। এরপর দেখুন সামান্য একটু চিনি ব্যবহার করলাম। যেহেতু নিরামিষ রান্না তাই স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিকঠাক হয়ে যায় তাই আমি সামান্য একটু চিনি দিলাম, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দেখুন এই কচুর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে আর একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এখানে আমি এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। এইরকম একটা ছোট বাটির মাপ করে জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে আবারও মিক্স করে নিতে হবে। এই রেসিপিতে কিন্তু খুব বেশি জলের প্রয়োজন পড়ে না। তো খুব ভালোভাবে দেখুন আমি মিক্স করে নিয়েছি।
এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন যে জলটা ফুটে এসেছে। তো কচুগুলো কিন্তু এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি পুরোপুরিভাবে। তাই কচু রান্না করার সময় চেষ্টা করবেন পুরোপুরিভাবে, মানে 100% যেমন সেদ্ধ হয় কচুগুলো। তাই আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, প্রায় 5 থেকে 7 মিনিট মতো, গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে। এবার দেখুন 5 থেকে 7 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। এবার কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নিতে হবে। আপনাদের দেখিয়ে দিলাম যে কচুগুলো ঠিক কতটা সেদ্ধ হয়েছে, একদম সেদ্ধ হয়ে গলে গেছে। এবার এখানে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবশেষে কাঁচা লঙ্কাটা দিলে দেখবেন রান্নার স্বাদটা দারুণ আসে। তো খুব ভালোভাবে মিক্স করে এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। আমাদের গাটি কচুর সম্পূর্ণ নিরামিষ রেসিপি একদম রেডি। এবার এই রেসিপিটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে অসাধারণ হয়। আর এই সময় গাটি কচু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।